আমরা গ্যাস্ট্রিকজনিত সমস্যায় কম বেশি সবাই আক্রান্ত। আপনি জানেন কি নিয়মিত গ্যাস্ট্রিকের ঔষধ আমাদের কতটুকু ক্ষতি করছে? দীর্ঘদিন গ্যাস্ট্রিক বিরোধী ঔষধ খেলে সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ, হাড় ক্ষয় ও পাকস্থলীর ক্যান্সার হওয়ার ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। এমনকি গবেষণায় দেখা গেছে, এটি দীর্ঘদিন ব্যবহারের ফলে কিডনিতে পাথর এবং কোনো কোনো ক্ষেত্রে অ্যাকিউট ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস হতে পারে। নিয়মিত গ্যাস্ট্রিকের ঔষধ না খেয়ে গ্যাস্ট্রিক সমস্যা নির্মূল করা যায় সম্পূর্ণ ন্যাচারাল ভেষজ খেয়ে। জিরা গ্যাস্ট্রিক সারাতে দারুণ কার্যকরী। তুলসী পাতা। আপনি যদি নিয়মিত তুলসী পাতা খান, তবে ঔষধ ছাড়াই দূর হবে গ্যাস্ট্রিকের সমস্যা। ত্রিফলা। ত্রিফলা ব্যতিক্রম পাচন বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এটি অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণে সাহায্য করে এবং একটি স্বাস্থ্যকর পাচনতন্ত্র বজায় রাখে। মৌরি। গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে আরেকটি কার্যকরী খাবার হল মৌরি। এটি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য সারাতেও কাজ করে। পুদিনা। পেট ফাঁপার সমস্যা থাকলে নিয়মিত পুদিনা পাতা খাবেন। এই ভেষজ আপনার পেটে গ্যাস জমতে দেয় না। গ্যাস্ট্রিক জনিত সমস্যার কারণে নিয়মিত ঔষধ না খেয়ে সম্পূর্ণ ন্যাচারাল ভেষজ পদ্ধতিতে গ্যাস্ট্রিক সমস্যা নির্মূল করুন, যা আপনার শরীরকে রাখবে সুরক্ষিত।